দেখা যায়, সবকিছু দেখা যায়। এখন আপনি কতদূর দেখবেন, কতটুকু ভাববেন, এটা হচ্ছে এটা হচ্ছে আপনাদের হচ্ছে বিষয়। এক মিনিট, দুটা কাজ আপনাদের, মানে উদ্দেশ্য ছিল দুটা। এক হচ্ছে আপনারা যে, এই আর কেউ আছে, এক মিনিট এসেছেন এখানে আমাদের, আপনাদের যে আমাদের লেডি পার্টিসিপেন্টও দেখতে পাচ্ছি। নিজেদের মধ্যে যে একটা হৃদ্যতা, সম্পর্ক গ্রো আপ, কমিউনিকেশন, এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি উদ্যোক্তা হতে চান, এই কমিউনিকেশনটা আপনার লাগবেই, ঠিক আছে? আমার ধারণা 3 দিনে অনেকেই একে অপরের সাথে পরিচিত হয়েছেন। পরবর্তীতে আপনার প্রজেক্ট নিয়ে কাজ করা বা আপনার প্রজেক্ট নিয়ে ভাবনা চিন্তা করা বা কমিউনিকেশনে এগুলো হচ্ছে কাজে লাগবে, এই একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে নিয়ে এসেছিলেন, মানে কৃষি নিয়ে ভাবছেন বলে তো ট্রেনিং এ আসছেন, তাই না?
জি স্যার।
হ্যাঁ, কৃষি নিয়ে ভাবছেন বলে ট্রেনিং এ আসছেন। কৃষি সম্পর্কে আপনার যে ভাবনার জায়গাটা ছিল, যে আইডিয়াগুলো আপনার মাথায় ছিল, তার কি কোনো চেঞ্জ আসছে কিনা, মানে পজিটিভ কোনো চেঞ্জ আসছে কিনা, না আগের মতোই যা ভাবছিলেন তাই ভাবছেন?
জি।
যদি পজিটিভ চেঞ্জ আসে তাহলে মনে করবেন ঠিক আছে, ট্রেনিং নিয়ে আপনার লাভ হলো।
চিনেন ওনারে?
আর হচ্ছে যে
চিনেন? চেনেন?
হ্যাঁ, আমার ভাইয়ের বন্ধু তো, তালা ভাই।
টেকনিক্যাল অনেক বিষয় আছে, যে বিষয়গুলো আমি শেখানো সম্ভব না। তারপরেও আমার ধারণা যেসব রিসোর্স পার্সন আপনাদের ক্লাস নিয়েছেন তারা মোটামুটি, তারা অনেক জ্ঞানী আর কি, জানেন, জানাশোনা আছে তাদের ভালো।
আমি এই জায়গায় চান্স পাইলাম কেমনে? আমি 3 দিন আগে অ্যাপ্লাই করলাম।
একটা বিষয় আপনাদের আমি আপনাকে বলি, আমি সামনাসামনি থাকতে ভালো হতো, সেটা হলো যে আপনার যে প্রজেক্ট প্ল্যানিং করবেন বা কৃষি উদ্যোক্তা, হ্যাঁ, উদ্যোক্তা হতে চান, সেই প্ল্যানিংটা আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, আমি একটা শিট দরকার আমি আপনাদেরকে দিয়ে দেবো কিভাবে প্রজেক্ট প্ল্যানিং করতে হয়। হ্যাঁ, সোয়াট অ্যানালাইসিস করতে হয় কিভাবে। সোয়াট হচ্ছে SWOT, মানে স্ট্রেংথ, উইকনেস, অপরচুনিটি, থ্রেট। আপনি একটা কাজ শুরু করবেন, তার স্ট্রেংথ কি আছে, আপনার হচ্ছে অপরচুনিটি কি আছে, আপনার উইকনেস কি। আপনার ধরেন যে টাকা হচ্ছে কম, মানে পুঁজি কম, এটা আপনার একটা উইকনেস। এভাবে লিখে লিখে থ্রেটটা কি সেগুলো এভাবে লিখতে হয়। লেখার পরে আপনার স্ট্রেংথ এবং অপরচুনিটি এই দুইটা দিয়ে বিচার করতে হয় যে অ্যাকচুয়ালি আপনি কি করবেন, কতটুকু করবেন। আর আমরা যে কথাটা বলি, দেখেন আপনাদের গেঞ্জির পিছনে লেখা আছে না, থিঙ্ক বিগ, ড্রিম বিগ।
জি স্যার।
আমরা আসলে বড় বড় স্বপ্ন দেখতে চাই, হ্যাঁ, স্বপ্ন আমরা বড় দেখতে চাই, তবে সেই স্বপ্ন যখন দেখব বড় দেখব, কিন্তু নিজের ক্যাপাসিটি চিন্তা করে দেখব,
অবশ্যই। Sure sir.
ঠিক আছে? আমার অবস্থানটা কি সেটা চিন্তা করে দেখব, বড় দেখব। কেন বড় দেখব? ধরেন আজকে হচ্ছে কত তারিখ, আজকে 26 তারিখ ডিসেম্বরের, না?
জি স্যার।
আজকে 2025 সালের ডিসেম্বরের 26 তারিখ, 2027 সালের ডিসেম্বরের 26 তারিখ কিন্তু একই রকম হবে না।
জি।
আমরা যত মানুষ আছি আমাদের সামনে, আপনারা যারা বসে আছেন, কারো জীবনটাই এমন থাকবে না। এখন 2 বছর পরে আপনি কোথায় থাকবেন, আপনার অবস্থা কি হবে, আপনার ফিনান্সিয়াল কন্ডিশন কি হবে, আপনার এস্টাবলিশমেন্ট কি হবে, জব কি হবে, বা আপনি প্রজেক্টে কতটুকু সাকসেস হচ্ছেন, এটার ক্ষেত্রে দুটা পথ আছে। এক হচ্ছে সময়ের কাছে ছেড়ে দেওয়া, যে সময়ের কাছে ছেড়ে দিলাম, যা হবার হবে, কিছু না কিছু তো হবেই, মানে হচ্ছে ভাগ্যের উপর ছেড়ে দেওয়া আর কি। আর দুই হচ্ছে আপনি নিজে প্ল্যান করবেন যে হ্যাঁ, আজকে আমি এই অবস্থায় আছি, 2 বছর পরে আমার অবস্থানটা কি হবে, স্টেপ বাই স্টেপ। আমরা যখন বড় বিল্ডিং এ উপরে উঠতে গেলে সিঁড়িটা আর কোনো কিছু বেয়ে ওঠা, বা সিঁড়িটা যদি ধাপ ধাপ না করে স্লপ থাকে, আপনার উঠতে কিন্তু কষ্ট হবে। স্টেপ বাই স্টেপ উঠতে হবে, এই জিনিসটা আপনার মনে রাখতে হবে। সফলতার কোনো শর্টকাট ওয়ে নাই, সফলতার কোনো সহজে আপনি ধনী হয়ে যাবেন, সহজে সফল হয়ে যাবেন, মানে আপনি শুরু করলেন, শুরু করার সাথে সাথে সফল হবেন, এমনটার আসলে কোনো সুযোগ নেই। হ্যাঁ, তো একটা সুন্দর একটা প্ল্যান করবেন। সে প্ল্যানটা আমি অনুরোধ করব, আমার নাম্বারটা দিয়ে দিতে বলবো হচ্ছে কনককে বা ওখানে যারা আছে, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন যে আপনি ধরেন 5 বিঘার একটা প্রজেক্ট করতে যাচ্ছেন এগ্রো বেসড, বা 10 বিঘার, অথবা এগ্রো প্রসেসিং নিয়ে কোনো কাজ করতে চাচ্ছে আমাদের এখানে বোনরা আছে তারা, বা কোনো আমাদের কোনো ভাইরা এগ্রো প্রসেসিং বা হচ্ছে ভ্যালু এডিশন, যে প্যাকেজিং, মার্কেটিং, এগুলো নিয়ে কাজ করতে চাচ্ছে। আপনার প্ল্যানিংটা যদি আমার সাথে শেয়ার করেন, দেন আমি যতটুকু জানি আমার জানার উপর থেকে আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব যে না, এটা এটা করতে পারেন বা এটা এটা করাটা ঠিক হবে না, আমার জায়গা থেকে আমি একটা আপনাদেরকে একটু হেল্প করব।
খামার বাড়ি আপনার দিকে আছে, নেমে
আর এটা হচ্ছে আমার অফিস হচ্ছে খামারবাড়িতে, ঢাকা ফার্ম গেটে।
পর্যন্ত যাওয়া লাগবে না, থেকে নেমে জাস্ট মেইন রোডে
আমার যারা প্রশিক্ষণার্থী যারা আছেন বা আমাদের এখানে উদ্যোক্তা যারা আছেন,
বাংলা মোটরের দিক থেকে
আপনাদের জন্য আমার দরজা খোলা আছে, আপনারা অফিসে আসেন, সরাসরি কথা বলবো আমরা, ঠিক আছে?
জি স্যার, এটা ভালো হবে।
যেহেতু ক্লাসে অ্যাটেন্ড করতে পারলাম না, আপনারা এই কাজটা করবেন। আমাদের স্যাররা যারা ক্লাস নিচ্ছেন স্যারদের সাথে যোগাযোগ করতে পারবেন। তবে আমার সাজেশন হচ্ছে দুটা বিষয় খেয়াল রাখবেন, যেটা করবেন একটু স্টাডি করে করতে হবে, হ্যাঁ, একটু হোমওয়ার্ক করে করতে হবে। মানে শুধু ভিডিও দেখে বা কোনো রিপোর্ট দেখে যে এটা খুব ভালো সফল, হ্যাঁ, ঠিক আছে,
গাড়ি বলছেন।
এভাবে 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 না করে, হ্যাঁ, এভাবে না করে আমরা একটু মানে হচ্ছে হটকারী করে না করে একটু চিন্তা ভাবনা করবো, একটু ভেবে চিন্তে
চুয়াডাঙ্গা যাওয়ার
হচ্ছে আমরা হচ্ছে প্ল্যান করব, ঠিক আছে?
জি স্যার।
তো তো হচ্ছে আমি কথা বাড়াচ্ছি না আপনাদের সামনে। আপনাদেরকে সত্যি আমি এটা মিস করলাম যে আপনাদের সাথে সরাসরি দেখা হওয়ার সুযোগটা আমার মিস হলো। হোপ ফর the best, আশা করি পরবর্তীতে দেখা হবে। আমি জানি না আসলে ক্লাসগুলো আপনাদের কেমন লেগেছে, তবে আমাদের বোধহয় চেষ্টা ছিল যে আপনাদের কিছুটা মাইন্ডসেটে কিছুটা পরিবর্তন ঘটানোর জন্য। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন। আমি এক্সপেক্ট করবো আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগটা রাখবেন। আর এই যে প্রশিক্ষণ, এই প্রশিক্ষণে কিন্তু আপনাদের শেষ না। আমরা একটা সুন্দর একটা অ্যাপস করতে যুক্ত হবেন। এখন আপাতত হোয়াটসঅ্যাপে যুক্ত হচ্ছেন, কিন্তু আমরা অ্যাপসে যুক্ত হব, সেটা একটা ডিজিটাল মার্কেট প্লেস থাকবে, আপনার নিজস্ব প্রোফাইল থাকবে, সেখান থেকে আস্তে আস্তে অনেক কিছু করার সুযোগ আছে। আর একটা বিষয়, অলরেডি আমরা বিদেশে থাইল্যান্ডের মিজোরাম ইউনিভার্সিটির সাথে কথা হয়েছে, আমাদের একটা এমওইউর মতো হয়েছে, যেখানে আমাদের উদ্যোক্তাদের মধ্যে থেকে যারা রিয়েলি হচ্ছে কৃষি নিয়ে কাজ করতে চায় তাদেরকে সেখানে আমরা একটা 7 ডেজ বা আরো বেশি সময়ের জন্য হতে পারে একদম ওই ইউনিভার্সিটির একটা ট্রেনিং ক্লাসের আমরা অ্যারেঞ্জ করতে পারি। সেখানে পার্টিসিপেটরি হবে, আপনারা কিছু ফান্ড দিবেন আর আমরা ওই অ্যারেঞ্জের কাজগুলো আমরা হচ্ছে করব। এই ধরনের একটা সুযোগ আমরা অলরেডি তৈরি করেছি। এটা করেছি কারণ হচ্ছে গভর্নমেন্ট আসলে কোনো বিদেশ বিদেশ ভ্রমণটা নিষেধাজ্ঞা দিয়ে রাখছে বলে এটা না হলে সম্পূর্ণ সাপোর্ট হয়তো আমরা দিতে পারতাম, কিন্তু এখানেও আমাদের গভর্নমেন্ট পার্টিসিপেশন থাকবে।
কই নিয়ে যাবে? না, তাছাড়া কই নিয়ে যাবো কইলো?
যারা সত্যিকার অর্থে কৃষি নিয়ে কাজ করেন, এটা তাদের জন্য একটা বড় একটা অপরচুনিটি হবে, ঠিক আছে?
টাকা চায়। কত টাকা?
কিন্তু সবাই সুযোগ পাবে না, যারা আমরা এখান থেকে একটু বাছাই করেই হচ্ছে আপনাদেরকে হচ্ছে এই করবো,
30%।
এখন যদি আপনার সুবিধা হয় এখানে দাঁড়াইতে পারেন।
ঠিক আছে? আমার মনে হয় যে আমি কথা না বাড়াই, আজকে আবহাওয়াটা একটু একটু ডাম।
লাগবে না।
একবার কি কর্ণফ ছেড়ে দিবা না নেক্সট ক্লাসটাই করবা?
স্যার, আমরা আমরা।
হ্যাঁ।
একটা।